জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রী চরণে আমার শতকোটি প্রণাম, জগৎজননী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী বরদার চরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী আচার্য দেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। ঠাকুর কি কি খেলে আমরা ভালো থাকবো, কোনটা কি খেলে কত রোগের যে রেহাই থেকে আমরা রক্ষা পাই তার কিন্তু ইয়ত্তা নেই। এটা খেলে এটা হয়, কোষ্ঠকাঠিন্য, লিভার কি খেলে ভালো থাকবে, কি খেলে আমার যৌবন ফুটে বেরোবে, আমাদের বয়সে ছাপ পড়বে না, কত কিছুই তিনি বলে গেছেন। পেট ভালো থাকবে, সব কিছু, বদহজম, গ্যাস, অম্বল, এসব থেকে আমরা রক্ষা পাবো। কিছু কিছু খাবার ঠাকুর কিন্তু আমাদের সব কিছুই বলে গেছেন। এমনই একটি চাটনির কথা বলেছেন আমাদের, ওই চাটনিটা করে খেতে, যা খেলে আমাদের নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, সহজে কোনো অসুখ আমাদেরকে গ্রাস করতে পারবে না। ঠাকুর বললেন, সেই চাটনিটারই আজ আমি বলবো আপনাদের কাছে। আপনারা খুবই চাটনিটা আমরা অনেকে খেয়েও থাকি, কিন্তু জানি না যে এই চাটনির এত গুণ। তা আজকে আমি বলছি, হয়তো অনেকে জানেন, কিন্তু আমার আবার জানা ছিল না, আমি কিন্তু সেটা পড়েই জানলাম। তো আমি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। জয় গুরু। ঠাকুর সকালে বড়াল বাংলোয় বারান্দায় বসে রয়েছেন। সন্তোষদা এসেছেন। তাদের বাড়িতে খুব আম কাঁঠাল হয়। এখানে আম কাঁঠালের কথাও আছে। ঠাকুর আম কাঁঠাল খুব খেতে বলেছেন আমাদের। আম কাঁঠাল যদি আমরা হজম করতে পারি, সহ্য করতে পারি, তাহলে আম কাঁঠাল খুব উপকারী। এতে নাকি আমাদের ভেতরে যে রসায়ন সেটা প্রচুর পরিমাণে তৈরি হয়, যা সারা বছর আমাদের শরীরে কাজ করে। সে সন্তোষদা বললেন তাদের বাড়িতে খুব আম কাঁঠাল হয়, সে কথা ঠাকুরকে জানালেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আম কাঁঠাল খেয়ে হজম করতে পারলে খুবই ভালো, তাতে সারা বছরের রসায়ন হয়ে যায়। ওই যে বললাম, তাহলে সারা বছরের রসায়ন আমার দেহে তৈরি হয়ে যায় যদি আম কাঁঠাল আমরা হজম করতে পারি, তাহলে খুবই ভালো এটা। আর এবার ওই চাটনিটা, এই চাটনিটা আমরা বানিয়ে খাই, এখন থেকে আরও বেশি করে বানিয়ে খাবো, কারণ এখন আমরা কারণটা জেনে যাচ্ছি যে এটা খেলে এই সুবিধা আছে, কোনো অসুখ হবে না, আমার ভেতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, তাহলে আমাদের এখন থেকে এটা বেশি করে খেতে হবে। কি চাটনিটা কি দিয়ে বানাতে বললেন? বললেন পুদিনা পাতা আর শুল্প শাক। এই শুল্প শাকটা কিন্তু আমি মানে চিনলাম না যে শুল্প শাকটাকে। আপনাদের যদি এই শুল্প শাকটা জানা থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে এটা কোন শাকটা।
বললেন পুদিনা, শুল্প শাক, ধনে পাতা, আমলকি ও কাঁচা লঙ্কা। তাহলে কি কি? পুদিনা পাতা, শুল্প পাতা, ধনে পাতা, আমলকি ও কাঁচা লঙ্কা দিয়ে যদি চাটনি করে খাও, তাতে স্বাভাবিক ভিটামিন এ ও সি খুব থাকে। এই চাটনিটার মধ্যে ভিটামিন এ ও সি প্রচুর পরিমাণে থাকে। এতে শরীরের সমস্ত ক্রিয়াগুলি উজ্জীবিত করে তোলে। সমস্ত শরীরের যে আমাদের ক্রিয়াগুলো যেগুলো কাজ করবে সেগুলো উজ্জীবিত হয়। তার মানে কি, আমাদের এনার্জিটা, সেই এনার্জিটা বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায় এই চাটনিটা যদি আমরা খাই, কারণ প্রচুর পরিমাণে এখানে ভিটামিন এ ও সি রয়েছে এই চাটনির মধ্যে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, সহজে কোনো অসুখ হতে পারে না। রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, তখন সহজে কোনো অসুখ কোনো কিছু আমাদের সহজে কিন্তু অ্যাটাক করতে পারবে না। তাহলে পুদিনা পাতা, শুল্প পাতা, ধনে পাতা, আমলকি আর কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি বানিয়ে খেতে বললেন। তাহলে এটা আমরা সবাই শীতের সময় তো খুবই হয় ধনে পাতার চাটনিটা আমরা খাওয়া হয়, তাহলে পুদিনা পাতার চাটনিটাও অনেকে আমরা খেয়ে থাকি, কিন্তু একসাথে এই পুদিনা পাতা, ধনে পাতা, শুল্প পাতা, আমলকি আর কাঁচা লঙ্কা একসাথে আমরা বেটে আমরা চাটনি বানিয়ে সেটাকে কিন্তু এখন থেকে খাবো, পরিবারের সবাইকে খাওয়াবো, সবার সাথে শেয়ার করব, কারণ সবাই যেন উপকৃত হয়। আমাদের সৎসঙ্গীদের কাজই হলো ভালো জিনিসকে, ঠাকুরের কথাগুলোকে ঘরে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছড়িয়ে দেওয়া, ঠাকুরের কথাগুলোকে পরিবেশন করা, সবাইকে সুস্থ রাখা। কারণ সবাই ঠাকুরের সন্তান, সে দীক্ষিত হোক আর না হোক, সবাই কিন্তু আমরা ঠাকুরের সন্তান। সবাইকে ভালো রাখার দায়িত্ব আমাদের, কারণ আমরা ঠাকুরের সৎনামে দীক্ষিত হয়েছি মানে তার অংশ হয়ে তার সাথে যুক্ত হয়ে গেছি। সবাই ঠাকুরের সন্তান, কিন্তু সবাই কিন্তু ঠাকুরের সাথে যুক্ত হতে পারেননি। আমাদের পরম সৌভাগ্য যে আমরা ঠাকুরের সাথে যুক্ত হয়ে গেছি। তাহলে আমাদের কাজ সবাইকে ভালো রাখতে হবে। সবাইকে ভালো রাখলে আমার ঠাকুর খুশি হবেন। ঠাকুরকে খুশি করাই তো আমাদের একমাত্র লক্ষ্য। যা করলে আমার প্রিয় পরম খুশি থাকেন, আনন্দে থাকেন, এটাই আমার তৃপ্তি। এতে কিন্তু আমরা ভালো থাকব।
সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই এভাবে আমার পাশে থাকবেন, যাতে আমি আমার ইষ্ট প্রসঙ্গ আমি আরও এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা যেন আমি পাই। আপনারা আমাকে প্রেরণা দেবেন কমেন্টের মাধ্যমে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।